নমস্কার বন্ধুরা, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে দেখাবো শুধুমাত্র মা ছাগল এবং ছোট বাচ্চা। আসুন তবে ভিডিওটা দেখি।
নমস্কার, রানাঘাট Dhantola Harchandrapur goat farm থেকে বলছি। আমার নাম ভোলা কীর্তনিয়া। আমি আগের ভিডিওতে যেগুলো বিডার সব দেখিয়েছি, আর এবার দেখাচ্ছি আপনাদের ফিমেল।
মেয়ে ছাগল।
হ্যাঁ, সব মেয়ে ছাগল। দেখেন আমার খামারের এই যে কিছু ছাগল দেখাবো আপনাদের। এই দেখেন, এই যে বিটেল পাঠা দেখাচ্ছিলাম না, দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখেন এই যে বিটেল, দাঁড়াও, এই যে দেখো, হ্যাঁ মেয়ে ছাগল,
এটা মেয়ে ছাগল? বাপরে বন্ধুরা, ছাগলটি দেখুন, এটা ছাগল না হাতি?
দেখো এটা আমার বিটেল। হুম,
এটার ওজন কত হবে?
কত হবে? মোটামুটি সত্তর কিলো, পঁয়ষট্টি সত্তর কিলো হবে।
ছাগলটি দেখুন সত্তর কেজি। তবে শুধু এটা নয়, যে কটা ছাগল আছে সব ছাগলগুলি কোয়ালিটি। আপনাদের পরপর সবাইকে দেখাবো।
এবার এবার আপনাকে একটা, হ্যাঁ ও প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে নাকি? আচ্ছা আচ্ছা।
এই দেখো, এই একটা
বন্ধুরা ছাগলগুলোর কানটা দেখুন,
একটা ফিমেল বাচ্চা, দেখো দেখো ফিমেল বাচ্চা, ঠিক আছে।
মানে বলে না যে পাকিস্তানি ছাগলগুলো, পাকিস্তানি ছাগলের মতো বড় বড় কান।
হ্যাঁ দেখো, হ্যাঁ অনেকদিন আমি ইউটিউবে আসি না, আবার কি মনে হলো যে না আপনাদের একদম না দেখাতে পারলে আমার একটু ভালো লাগে না। হ্যাঁ
অনেক ছোট ছোট বাচ্চাও দেখছি।
এই দেখেন, এই যে এই দেখেন মা ছাগল, এই যে এই যে
বাহ, সুন্দর কোয়ালিটি বন্ধুরা, এ গ্রেট কোয়ালিটি ছাগলগুলো দেখুন।
এই যে
আমরা পরপর সবাইকে দেখব।
এই দেখেন, এই আর একটা,
এটা কি জাতের ছাগল আছে?
এটা ওর মা ছিল, এটা হরিয়ানা, এটাও একটা ক্রসবিটের ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতেই বাড়িতেই বিট করানো।
এই দেখেন, আর সব বাড়ির বাচ্চা, আমার সব বাড়িতে তৈরি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এই যে একটা ছাগল চলে যাচ্ছে, তোতাপুরি ছাগল। ছোট বাচ্চাও দেখছি।
হ্যাঁ, এই দেখো, এই যে কারলি কোটার আমার, এই যে এই যে কারলি কোটা, আসো বাবা, আসো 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 আসো।
এই বাচ্চাটা বাচ্চাটা দেখি একটু আমরা।
এই দেখো, এই যে কারলি কোটার, কারলি কোটা, দেখেছো?
বন্ধু দেখেছেন অরিজিনাল কার্লিকোটা। এটা বয়স কতদিন হবে?
এই তো দিন পনেরো বয়স, পনেরো পনেরো থেকে আঠারো দিন হবে।
পনেরো দিন।
হুম,
আচ্ছা, অনেক বন্ধুরা বলে যে ছোট বাচ্চা, এরকম ছোট বাচ্চা কি বিক্রি হয়?
এই দেখো, এই একটা, না
আচ্ছা, কেন এটা এখন বিক্রি করলে তো?
এবার কি বলেন তো, এই সমস্ত ছোট বাচ্চা, অনেকে দুধ খাওয়া লালক বাচ্চা তো দেখলে অনেকে বলে যে আমি আপনাকে সেই চার মাসের দাম দিয়ে দিচ্ছি, বাচ্চাটা আমাকে দেন।
হুম
কিন্তু আপনারা আমাকে বিপদে ফেলে দেন। কীরকম বলেন তো, আপনারা এসে তখন বলেন আমি বা দুধ খাইয়ে মানুষ করবো, এটা করবো সেটা করবো, কিন্তু মায়ের দুধ বলে একটা জিনিস আছে, যে কোনো পশু হলে কী হবে, মায়ের দুধ না খেলে সে যেরকম আমরা বাঁচবো না শিশু বাচ্চারা, এরকম ছাগল বলেন যাই বলেন, মায়ের দুধের ওদের দরকারই আছে। কিন্তু আপনারা কি করেন, আমাদের এমন একটা সমস্যায় ফেলেন দুই একজনা, মানে জোর করে এরকম আমার কাছ থেকে অনেক বাচ্চা নিয়ে গেছে, পরে কান্নাকাটি, ও কী করে মনে করে এটাই মনে হয় আমার মা, সে ভদ্রলোকের আর পিছন ছাড়ে না। তখন আবার সে বাধ্যতামূলক আমার সঙ্গে যোগাযোগ করে, দাদা তখন তো আপনার কথা শুনলাম না দাদা, সে বাচ্চা তখন আমার খুব বাড়িওয়ালা বকছে, মা ও খালি মা মা করে আমার পিছু পিছু ঘুরছে। তখন এখানে আমার নিজেরও চোখে জল চলে আসে, আর তখন বাড়িতেও বকা খাই, আর ওর
মানে এরকম হয়েছে তাহলে ছাগল বাচ্চা নিয়ে আবার দিয়ে গেছে।
আবার দিয়ে গেছে বলেন তো।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি বললাম এই ছাগল আমি এখন ফেরত নেবো না, এক মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, তাহলে যারাই ছাগল কিনবেন একদম ছোট বাচ্চা নেবেন না, মোটামুটি দুধ যাতে শেষ হয়, ওর মার দুধ খাওয়াটা শেষ হলে তারপরে ছাগলের বাচ্চাটা আপনারা নেবেন।
হুম, নেবেন না, হ্যাঁ তখন নেবেন নেবেন। হুম, এই হাতে এটা তোতা তোতাপুরি ছাগল, এই এটা তোতাপুরি, এই একটা কারুলি কোটা, এই দেখেন এই যে,
আচ্ছা, এটা কি ছাগল হাতে দিয়ে দেখছি? তোতাপুরি না? বাহ, বর্ষাকালে কিন্তু ছাগলগুলোর কিন্তু কোনো ঘাটতি নেই বন্ধুরা, দেখছেন।
হুম দেখো এটা তোতাপুরি।
আচ্ছা, এদের কি খাওয়ানো হয়?
এদের আমি এই সুপার নেপিয়া ঘাস লাগিয়েছি, আমার দেড় বিঘে ঘাস আছে।
আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ খামার করে আমার কাছে যদি কেউ বলে দাদা আপনি তো ছাগলে ঘাস খাওয়াচ্ছেন, তাহলে আমাদের কিছু কাটিং দেবেন, আমি পয়সা বিক্রি করি না, বিনা পয়সা সবাইকে দিই, সাহায্য করি।
আচ্ছা আচ্ছা, তার মানে যাদের অল্প কিছু দুটো চারটে ছাগল আছে।
হ্যাঁ, আর আমি দরকার হয় দশটা পাঁচটা ছাগল, তাদের আমি অল্প কিছু কাটিং দিয়ে দিই, তারা নিজে তৈরি করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি সুপার নেপিয়া খাওয়াই। আর বর্ষার সময়ের জন্য বিচুলি কিছু স্টকে রেখে দিই, বর্ষালে তো ভিজা ঘাস আর খেতে চায় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা দেখো এই যে কারলি কোটা, অরিজিনাল কারলি কোটা। মানুষ মনে করে যে বাচ্চা হলেই মনে হয় যে না এ রাজস্থানের বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, অনেকে এই কি করে বলেন তো, রাজস্থানের গাড়ির মাল এনে বলে কি আমার খামারের মাল। হ্যাঁ, এইটাই হচ্ছে ট্রেডার আর খামার পাটির সঙ্গে এইটাই হচ্ছে ডিফারেন্স। বলেন আমার কাছ থেকে একটা মাল আমি হয়তো দু টাকা আপনি বেশি দিয়ে নেবেন, কিন্তু আপনার মালের সুরক্ষিত আছে। আর গাড়ির মাল নেবেন, পনেরো দিন পরে আপনার মাল বাঁচতেও পারে মরতেও পারে, সেটা হচ্ছে তাদের ব্যাপার, কারণ আমি বদনাম করা আমার কাজ না, বুঝলেন তো। মানে এটাই হচ্ছে মানুষের আপনার বুঝে নিতে হবে যে সঠিক ফার্মের থেকে নিচ্ছি না ট্রেডারের কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তারাও তো ব্যবসা করবে, তারা ব্যবসার জন্য দু পয়সা লাগাচ্ছে, দোষ তো তাদের না, দোষ তো আপনারা বুঝে নিতে পারছেন না। তাহলে নেক্সট ভিডিও আরও দু চারটে বাচ্চা বুচ্চা দেখাই আপনাদের।
বন্ধুরা ছাগলগুলো দেখুন,
এই দেখো, এই যে তোতাপুরি বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা, দেখো দেখেছো কোয়াল দেখো কোয়ালিটি দেখো।
অনেক ছাগল আছে, প্রচুর ছাগল। এটা তোতাপুরি বাচ্চা না?
হুম, এই যে পাশে একজন চলে এসছে, এই যে এই দেখো, এই সর বাবা, সর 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 তোরা একটুখানি। এই দেখো, এই যে তোতাপুরি বাচ্চা, এই যে দেখো মুখ মুখের ব্যান্ড দেখো, পাঁচ দেখো।
ফেন্স পাঁচগুলো দেখবেন খুব সুন্দর।
বাবা সর একটু সর, এই তোরা আবার দাঁড়িয়ে আছিস, তোরাও একটু ছবিতে আসবি, দেখা লোকে দেখবে। ঠিক আছে, তুই এই পাশে ঘুরে আয়, এই পাশে ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়।
ওরাও চলে এসছে ওদের ভিডিও।
এই যে যদি কেউ বিটার হিসেবে বাচ্চা লাগে, এই দেখেন এই একটা, এই দেখেন, এই এবার মনে করছে আমাকে দেখাচ্ছে না, কিংবা আমার মালিক মনে হয় কি জানি কি করছে।
এই দেখেন এই পাশে আরেকজন চলে এসছে।
ওরা নিজেরাই চলে এসছে ভিডিও করতে।
হ্যাঁ দেখেন এই যে, নাও ঠিক আছে দাঁড়িয়ে পড়ো।
সহজ, সরে যাও।
হুম, এটা বিটেল বাচ্চা, বিটেল একটু গায়ে রোগা হয় প্রথম, হাত পা লম্বা লম্বা। দেখেন এটাও আপনাদের কাছে এটাও সেল করবো, যদি কেউ খামারে তৈরি করতে চান এক থেকে দেড় কুইন্টাল ওয়েটের মাল হবে, দু কুইন্টাল দেড় কুইন্টাল যদি তৈরি করতে পারেন।
এটা এটা কি ওই বড়টার বাচ্চা?
হ্যাঁ এই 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 যে হচ্ছে মা, এই দুটোই হচ্ছে এর মা, এটা মা আর এই যে দুটো বাচ্চা, দুটোকেই আমি সেল করবো।
বাহ,
এই যে বলেন তো দেখেন, হুম এই যে দেখেন এই যে এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমরা আরেকটা ভিডিও তুলবো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।